তো আমি এখন পিঠা বানাতে চলে এসেছি। এখন আজকে বানাবো চন্দনকাঠ পিঠা। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে।
তো আজকে আর কোনো blog video শেয়ার করব না, আজকে একটা pitha recipi তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য সন্ধ্যার দিকে চলে এসেছি পিঠা বানাতে। তো আজকে বানাবো চন্দনকাঠ পিঠা, তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদিও আমার রেসিপির চ্যানেল নয়, কুকিং চ্যানেল নয়, ব্লগ চ্যানেল, তো তবুও আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটাই শেয়ার করবো। আজকে আর অন্য কোনো ভিডিও ছাড়বো না। আর এই যে দেখো, প্রথমে কড়াইটা গরম করে একটু দুধ দিয়ে দিলাম। এটা হচ্ছে গোলা দুধ, কারণ গুঁড়ো দুধের আমি এটা বানাবো আমল দুধ দিয়ে। আর কিছুটা দিয়ে দিলাম এমনি খাঁটি দুধ। তো সেই কারণে মিক্স করে নিলাম দুটোকে ভালো করে মিক্স করে একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে দেখো দুধটা ফুটে উঠেছে, জাল করে নিয়েছি অনেকটা, অনেকক্ষণ ধরেই জাল করে নিলাম। তো জাল করার পরে এটা দেখো গোবিন্দভোগ চাল, এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ছেঁকে আর একটু জল ঝরিয়ে আর একটু হালকা গুঁড়িয়ে নিয়েছি, মানে পুরো একবারে মিহি করার দরকার নেই, অর্ধেক অর্ধেক ভাঙা ভাঙা থাকবে এরকম গুঁড়ো করতে হবে। দেখো বুঝতে পারা যাচ্ছে দানা দানা, তো সেইগুলো ঢেলে দেবো পুরো দুধের মধ্যে, দিয়ে ভালো করে নাড়তে হবে। আর এটা নাড়তে হবে কারণ এটা যেহেতু চাল, তো গোবিন্দভোগ চাল যে কোনো চালই হোক কিন্তু বসে যাবে না নাড়া দিলে, তাই কন্টিনিউ এটাকে নাড়তে হবে। দেখো এটা নাড়তে নাড়তে অনেকটাই টেনে গেছে, দুধটা একটু গাঢ় হয়ে গেছে। তো এর পর্যায়ে ফুটে উঠেছে। আর আমি এটা চালটা একটু দেখে নেব সিদ্ধ হয়ে গেছে নাকি, একদমই সিদ্ধ হয়ে গেছে। তো গাঢ় গাঢ় পাড়া হয়ে এসেছে। তো এর মধ্যেই দিয়ে দেবো এই সময়তে কোড়া নারকোল। তো নারকোল কোড়া দিয়ে দেবো। আমি একটা গোটা নারকেল কোড়া অর্ধেকটা নিয়েছি, কারণ গোটাটা দিলে ভালো হবে না অতটা, আর অতটা পছন্দ করি না, সেই জন্য অর্ধেকটা দিয়েছি। একটা নারকেলের অর্ধেকটা কুড়ে দিয়ে দিয়েছি পরিমাণ করে। তো এটাকেও দিয়ে ভালো করে নাড়তে হবে, কারণ না নাড়া দিলে এমনিতেই বসে যাবে, কারণ অনেকটাই ঘন হয়ে এসেছে, নিচটা বসে যাবে, সেই কারণে আস্তে আস্তে নাড়তে হবে। আর আঁচটা আমি একদম লো করে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে রাখা কিশমিশ আর কাজু বাদাম।
কুচিয়ে রাখা কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম।
কী হয় ভালো সেন্ট আসে আর ফ্লেভারটা ভালো আসে, সেটা দিয়েও ভালোভাবে নাড়তে হবে। দেখো আমি খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে ঘন ঘন পাড়া আঠালো আঠালো পাড়া ভাব চলে আসে, তো সেই কারণে ভালো করে নেড়ে নিচ্ছি। আর একদমই এটাকে ছাড়া যাবে না, নাড়া বন্ধ করা যাবে না। তো নাড়তে নাড়তে এবার আমি মিষ্টি দিয়ে দেবো। এর মধ্যে আমি খেজুরের গুড় দেবো। তো যতটা লাগবে ততটা পরিমাণ খেজুরের গুড় দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আর আমি চিনিও দেওয়া যাবে এখানে, কারণ আমি চিনিটা দেবো না, কারণ আমার কাছে যেহেতু খেজুরের গুড় ছিল আর শীতকালে তো সবার বাড়িতেই খেজুরের গুড় থাকে, তো সেই কারণে আমি গুড়টাই দেবো।
গুড়টা দিলে কি হয়, এর কালারটা খুব সুন্দর আসে আর দেখতেও খুব ভালো লাগে। আর সেন্ট একটা খেজুরের গুড়ের একটা যে সেন্ট আছে সেটাও ভালো আসে, সেই জন্য আমি এই গুড়েরটাই পছন্দ করি। আর অন্য কিছু দেবো না এতে। দিয়ে একটু ভালো করে নাড়বো। দেখতে পাচ্ছ অনেকটাই ঘন হয়ে গেছে। এটা দেওয়ার পর আর একটু পাতলা হয়ে গেছিলো, কিন্তু আবার এটা টেনে যাবে। তো আমি আর একটু আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, তো দিয়ে ভালো করে একটু ঘন ঘন পাড়া হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ ফুটছে আবার। দেখতেই পাচ্ছ অনেকটাই টেনে গেছে। আর টেনে গেছে মানে আঠালো আঠালো ভাব চলে এসেছে। এই পর্যায়েতে দিয়ে দেব পরিমাণ করে ঘি দিয়ে দেব, কারণ ঘিটা দেওয়া অবশ্যই দরকার, কারণ এই পিঠাতে ঘিটা মাস্ট, কারণ একটা সেন্টের ব্যাপার আছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সেই কারণেই ঘিটা দেওয়া অবশ্যই জরুরি। তো দিয়ে ওটাকে ভালোভাবে মিশিয়ে নেব, খুব ভালোভাবে ঘিটে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ নিচটা বসে যাচ্ছে, সেই কারণে লো মিডিয়ামে দিয়েছি। তারপরে দিয়ে দেবো দুটো ফেটিয়ে রাখা এলাচ। তো এলাচ দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। তো নাড়ানো হয়ে যাওয়ার পর এবার আমি একটা থালাতে ঘি মাখিয়ে নেব। তো ঘিটা মাখিয়ে নিলে ভালোভাবে উঠে আসবে পিঠাটা, সেই কারণেই ঘিটা মাখিয়ে নেব। এই দেখো আমি তো কন্টিনিউ নাড়তেই থাকছি নাড়তেই থাকছি আর নেড়েই যেতে হবে, এক মিনিটও বন্ধ রাখা চলবে না, সেই কারণে নেড়েই যাচ্ছি আমি। তো এটা আমার হয়ে গেছে অলরেডি, একবারে কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি এবার থালাতে ঢেলে নেব। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এবার আমি থালাতে ঢেলে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব, দিয়ে একেবারেই থালাতে ঢেলে নেব। যেটা আমি ঘি মাখিয়ে রেখেছিলাম তো ওই থালাতেই ঢেলে নেব। তো দেখতে পাচ্ছ কতটুকুন গাঢ় হয়ে এসেছে। তো এই পর্যায়েতেই নামাতে হবে, তবে এটা বসবে, কারণ এটা বসাতে হবে সাইজ করে। তো সেই কারণে এটাকে আমি সুন্দর করে সাইজ করে সুজি যেরকম বসে তো সুজির মতো পিস পিস করে শেপ দিতে হবে, সেই কারণে এটাকে ভালো করে আমি বসিয়ে দেব খুন্তি চেপে চেপে। আর এটা খুন্তি দিয়ে হচ্ছিল না, সেই কারণে আমি আবার হাত দিয়ে দিয়ে একটু হালকা হালকা করে চেপে চেপে বসিয়ে দিচ্ছিলাম ভালো করে। তো দেখতেই পাচ্ছ খুন্তি করে একটু ভালো করে, গরম যেহেতু এখন তো আর হাত দেওয়া যাবে না, একটু ঠান্ডা হলে এটাকে আমি হাত দিয়ে দিয়ে চেপে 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 বসিয়ে দেবো ভালো করে। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি হাতে করে চেপে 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 একটু বসিয়ে দিচ্ছি ভালোভাবে। আর ওপরে একটু ডিজাইন করানোর জন্য, সুন্দর দেখার জন্য আমি একটু কাজু বাদাম আর কিশমিশ একটু ডিজাইন করে গোল গোল করে বসিয়ে দিচ্ছি সাইজ করে, যে যার পছন্দ অনুযায়ী এটা সাইজ করে বসাতে পারবে। তো আমি আমার ইচ্ছা মতো যে কোনো সাইড দিয়ে এক সাইড দিয়ে গোল গোল করে রাউন্ড মতো ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে বসিয়ে দিচ্ছি, একটু ডিজাইনের মতো করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে পিঠাটা। আর এই চন্দনকাঠ পিঠার এইভাবেই আরও পিস্তা বাদাম থাকলে, তারপরে যে কোনো কাঠবাদাম থাকলে তো আরও সুন্দর দেখতে লাগে। আমার কাছে কাজু বাদাম আর কিশমিশই ছিল, তো সেই কারণে আমি দুটো দিই একটু ওপরটা সাজিয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
পুরো দেখতে সেই লাগছে পিঠেটা, খুব সুন্দর। তো আমার এখনই জিভে জল চলে আসছে, দেখতে দারুণ হয়েছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তারপরে দেখো আমি রাত্রে ভাত খেলাম। তো পিঠাটা এখনও খাওয়া হয়নি, এটা আমি ভাত খেয়ে নিচ্ছি আগে। ডাল
বেগুন ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
আর সাথে ছিল ঘি। তো গরম ভাতে ঘি দিয়ে ভাত খেতে তো দুর্দান্ত লাগে। তো ভাত টাত খাওয়া হয়ে গেছে, শান্তি করে ভাত খেলাম। তো খাওয়ার পরে দেখো আমরা পিঠাটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এইগুলো দেখো পিস পিস করে কেটে নিচ্ছি। চন্দনকাঠ পিঠা এমনি পিস করে না খেলে মজা সে লাগে না। তো এইভাবেই সে যতগুলো আছে সমস্ত পিঠা আমি পিস পিস করে ইয়ে করে নিয়েছিলাম। তো এবার আমি এটাকে থালায় সাজিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর উঠে আসছে, পুরো একটা একটা হয়ে গেছে। তো আমি সমস্ত পিঠাগুলোকেই তুলে নেব সাইজ করে, পুরো দেখতে সেই লাগছে, খুব সুন্দর। আর এই পিঠাটা আমি অনেকবার বানিয়েছি বাড়িতে, তো খেতেও যেমন হয়েছে আর দেখতেও সেরকম সেই হয়েছে, অসাধারণ যাকে বলে।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল তোমাদের কাছে।
তো আমি আমার বরকে দিলাম, তো হ্যাঁ খেয়ে দেখো কীরকম হয়েছে, তুমি টেস্ট করে বলো আমায়।
বলো এবার কেমন হয়েছে বলো।
গুড, খুব ভালো।
আর এই পিঠা সবাইকেই দিয়েছি, মা খেয়েছে, বাবা খেয়েছে, সিজু খেয়েছে, আমি খেয়েছি। আর আর যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, ভাইরা এসেছিলো কাজ করতে, তো ভাইদিকেও দিয়েছি। তো সকলে মিলে খেয়েছি।
তো এটা রেসিপিটা সেই চন্দনকাঠ পিঠা বানিয়েছিলাম, তো এটাই খাইয়ে দেখবো আজকে কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে, অসাধারণ টেস্ট।
আপনার এবার বানিয়ে।
বাড়িতে একটু বানিয়ে ট্রাই করে দেখবেন কীরকম হয়, আশা করি ভালো হবে, খুব সুন্দর খেতে। বাড়িতে আবার বানাবো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য একটি সুন্দর নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।